আবার একতালা আমার নবীকে ভালোবাসা আমার নবী মস্তা আমার আল্লাহকে ভালোবাসা আল্লাহ বলে হাবিব বলো বল বলো তুমি কি চাও তুমি কি চাও তুমি যেই উপহারটা নিবা আমি আল্লাহ সেই উপহারটা দেব আমার নবী বলবে আল্লাহ গো আমার জগতের মধ্যে আমি জীবন করেছে কোনো দিন হীরা চাই নাই মুকট চাই নাই সোনা চাই নয় কোনোদিন ওর টলিকা বাড়ি চাই কোনো দিন গাড়ি চাই নয় আল্লাহ আমি আজকেও চাইব না আমার হীরার মুকুটের প্রয়োজন নাই সোনার মুকুটের প্রয়োজন নাই চাঁদির মুকুটের প্রয়োজন নাই আল্লাহ গো আমার উম্মা তুম্মা তুমি নাজাত লাভ করা দাও আমার গুণাগার উম্মা তুম্মা তুমি জান্নাত করায় করা দাও আল্লাহ সেটাই আমার জন্য উপহার হয়ে যাবে জোরে বলেন সুবহান আল্লাহ ভাইরা আমার মায়েরা আমার নবী মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম যখন আপনার নামাজ অবস্থায় চাইতে অনেক কাফের উদ্বাসাইবা আমার নবীদের মাথা মুবার কোন পিঠের উপরে উঠের ভুড়ি চাপিয়া দিতে তবুও আমার নবীজি কোনো দিনের তরে ওই কাফেরের জন্য বরদোয়া করে না আমার নবী মস্তফা সাল্লাল্লাহু তাআলা আলী ওয়াসাল্লামকে পাথরের আঘাত করেছে তবু আমার নবীজি কোনোদিন দিন ওই কাফের জন্য বরদোয়া করে না আমার নবী মস্তফা সাল্লাল্লাহু তাআলা আলী ওয়া একটা খেজুরের জন্য খেজুর গাছে পানি দিতে গিয়েছে কাফের আমার নবীজিকে আপনার হাত দিয়ে আঘাত করেছে কিন্তু আমার নবীজি তবুও বরদোয়া করে নয় আল্লাহ বলে তুমি যদি একবার বরদুয়া করে দাও আমি দুনিয়া দুনিয়া আখের করে দেব আমার আমার না আপনাকে বলেন সোবাহ আল্লাহ বাবাজি ভাইরা আজকে নবী যখন কাফের দেখে আপনার অহংকার করে নাই। আমার নবী যখন কোন হিন্দু দেখে অহংকার করে নয় আমার নবী যখন কোন বেদিনকে দেখে অহংকার করে করে তবে আমরা জগতের সাধারণ মানুষ আমরা কেন ফতুয়া ফারাইজার মধ্যে পড়ে আছি একটা মানুষ দেখলে অহংকারে মদের ভরপুর হয়ে যায় বেরাদান ইসলামিয়া আমার নবী মস্তফা সাল্লাল্লাহ তাআলা আলাইহি একজন চোরকেও ভালোবাসতেন একজন বেদিনকেও ভালোবাসতেন একজন কাফেরকেও ভালোবাসতেন অসুস্থ হইলে পারে আমার নবীজি তাকে দর্শন করার জন্য যাইতেন তাকে দেখার জন্য যাইতেন আমার নবী মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া তারা আলী সাল্লামের কাছে একজন এসে বলল হুজুর আমার আব্বা জানের চোখ বন্ধ হয়ে গেছে চোখে দেখতে পাই না নবী আমার বলে শোনো রে আমার পায়ের ধুলি গুলা নিয়ে যাও আর তোমার আব্বার চোখ মোবারকে ছিটা দাও তোমার আব্বা জানের চোখের যদি ফিরে আসবে সঙ্গে সঙ্গে ওই মহিলা আমার নবীজির আপনার পায়ের তলের ধুলো নিয়ে গেলে আর নিজের আব্বার চোখ মোবারকে ছিটা দিল আর ওই কাফেরের চোখের যদি পুনর পুনরায় ফিরে আসলো জোরে বলেন সুবাহান এই নবী আর পাওয়া যাবে না কেমন পর্যন্ত আসবে না আর আমার নবীর সাথে কারো কোনো দিন তুলনা হবে না নবী আমার সকলকে ভালোবাসতে আজকে আমরা ধর্ম নিয়ে ব্যস্ত আছি আমরা জিজ্ঞাসা করি তোমার ধর্মকে যদি বলে আমার ধর্ম হিন্দু আমাদের মনের মধ্যে অহংকারে অহংকারে ভরে যায় আমরা জিজ্ঞাসা করি তোমার ধর্মকে বলে আমার আমার ধর্ম হলো ইসলাম আমাদের মনটা অহংকারে ভরে যায় তুমি তো হিন্দু মানুষ তোমাকে আমি সহযোগিতা করব না কিন্তু আমার নবীজি জান প্রাণ দিয়ে মাল দিয়ে ধন দিয়ে একজন বেদন কেউ সহযোগিতা করেছেন জোরে বলেন সুবান আল্লাহ আমার নবী মস্তফা সাল্লাহ তারা আলিমা সাল্লাম কালিমাতের মাল একত্রিত করে রেখেছেন গানি মাতার মাল আমরা অনেকেই বুঝি না কিন্তু যারা ইতিহাসের পাতা খুলে দেখেছে কিন্তু যারা ইতিহাস খুলেছে তারা বুঝতে পারবে গানি মাতার মাল কাকে বলা হয় ওই গানি মাতার মাল একত্রিত করে রাখা হয়েছে আর হযরত আবু হুরাইনা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনাকে বাবা সিকিউরিটি হিসাবে রাখা হয়েছে পারা দিতে বলা হয়েছে এ আবু হুরাইনা এই জায়গায় তুমি অত্যন্তভাবে শতভাবে তুমি এই জায়গায় রয়ে যাও কোনো চোর টাকা যদি এই জায়গায় চিন্দাই করতে আসে তারা যেন

হলো আপনার গম এগুলা ছিল এখন আমাদের সব চাইতে নামি দামি জিনিস হলো স্বর্ণ সব চাইতে নামি দামি হলো আমাদের কাছে হীরা মনে মুক্ত টাকা পয়সা কিন্তু তখন বাবা গমের ঐতিহ্যটা বেশি ছিল ওই গম গুলাই আপনার রাখা ছিল গরিব মিসকিনের খাবারের জন্য দেওয়া হবে বলে একজন চোর চুরি করবার জন্য ওই আপনার গানিমাতের মাল নেওয়ার জন্য ঢুকে পড়েছে এবার সঙ্গে সঙ্গে আবু হুরাই রাদিয়াল্লাহ তাআলা আনহু উনি কিন্তু পেছন থেকে ওই চরের কলার খানাকে ধরে নিয়েছে সঙ্গে সঙ্গে ওই চর কিন্তু আবহরাইরা আমার বড় ভুল হয়ে গেছে অন্যায় হয়ে গেছে আমার বড় দোষ হয়ে গেছে আমি আর কোনোদিন চুরি করবার জন্য আসব না আজকে থেকে আমি বা করে নিলাম আজকে থেকে আমি কান পাকড়াও করে নিলাম আর কোনোদিন চুরি করব না এবার বাবা আবহরাইরা রাধিয়াল্লাহ তালা আনু ওনার যেন একটু মায়া হয়ে গেল দয়া হয়ে গেল বলল শোন রে আজকে তোমাকে আমি ছেড়ে দিলাম কিন্তু আর কোনোদিন চুরি করবার জন্য আসবে না সঙ্গে সঙ্গে চোরকে ছেড়ে দেওয়া হল এবার এইদিকে মসজিদে আজান শুরু হয়ে গেল আসলে তো হৈরম ও অসলে তো মিনান মিনান্ন গম হয় নামাজ উত্তম এবার হজরতে আবু হরাই আনো নামাজের মধ্যে গেলে জামাত হইল সালাম ফিরানো হইল নবী আমার মুসল্লি দিকে ঘুরে গেলে আর মুসল্লি দিকে ঘুরে যাওয়ার পরে বলে আবু হরাই আজকে তোমার কানে মাতের মাল চুরি করার জন্য চোর এসেছিল বলো বলো তোমাদের মধ্যে কি কথা বার্তা হয়েছে আবু মাকার সিদ্ধেকরা দিয়াল্লাহ গোদালা আনহু যেন বাবা অবাক হয়ে গেল যে আমি জানলাম করে এসেছিল কিন্তু আমার নবী কি করে জানলো হ্যাঁ বাবাজি ভাইরা আমার আল্লাহ তা তালা হলো আলিমুল গায়ব আমার নবী হল ইলম গায়ব আমার আল্লাহ বারাক তালা সব কিছুই জানে কিন্তু আমার আল্লাহ আমার নবীকে জানায় দেন আমার নবী ও সারা জাহানের খবর বলতে পারে জরে বলেন শুভহার আল্লাহ আব হরা এরা রাদিয়াল্লাহ গোদ্দাল আনো বাবা চুপ করে বসে আছে এ আবু এরা রাদী আল্লাহ গোদ্দালা আনো ইন্দি কিন্তু বাবা যেমন যেমন সাহাবি ছিলেন না সব চাইতে হাদিস বর্ণনাকারী বেশি এ আবু হুরাইরা রাদিয়াল্লাহ তাআলা আনহু এ আবু হুরাইরা রাদিয়াল্লাহ তাআলা আনহু উনি কত হিজরিতে ইহ জগৎ ছেড়ে পর গমন করেছিলেন উনি 59 হিজরিতে ইহ জগৎ ছেড়ে পর গমন করেছিলেন আল্লাহ তাবারক তালার কাছে আবু হুরাইরা দোয়া করেছিলেন প্রার্থনা করেছিলেন আল্লাহ গো আমার যেন 60 হিজরিতে আমি যেন জীবন যাপন না করি আমি 59 হিজরিতে যেন ইন্তেকাল করি এটার মধ্যে কিন্তু বাবা কারণ ছিল কারণটা হলো এ আবু হুরাইরা জানত যে উনষাট উনষাট হিজড়ি পর্যন্ত আমার নবীজির সমস্ত কথাবার্তা চলবে কিন্তু ষাট হিজড়ি যখন চলে আসবে এ আহলে পাঁচের মধ্যে মুসলমানদের মধ্যে ভাঙন সৃষ্টি হয়ে যাবে ইমান দুর্বল হয়ে যাবে মন মানুষ মুসলমান হইয়াও কাফের হয়ে যাবে এই জন্য ওই ষাট হিজড়িতে আমি জীবনযাপন করতে চাই না উনষাট হিজড়িতে যেন আমার মন মদ হয়ে যায় আল্লাহ ওই আবু হরাইনা কবুল করেছিল আর উনষাট হিজরিতে তিনি বাবা ইন্তেকাল করেছিলেন এবার মেন পয়েন্ট হলো ষাট হিজরিতে কেন ধনি থাকতে চাননি কারণ ষাট হিজরিতে ওই ইয়াজিদ কিন্তু সিংহাসনে বসেছিল আজকে মাজাবিদে দেওবন্দি যেটা আপনার চলতে আছে এটা কিন্তু এখন চালু হয়নি রে বাবা ওই ষাট হিজরিতে চালু হয়েছিল এটা চালু করেছিল ইয়াজিদ আমরা ইয়াজিদের সম্পর্কে অনেক বক্তব্য শুনেছি কিন্তু হয়তো আমরা এই কথাটা জানি না যে আমার নবী যেই বংশের ছিল ওই আজি তো সেই বংশের ছিল এবার আপনি বলবেন হজর আমার নবী যেই বংশের ছিল ইয়াজির সেই বংশের কি করে হলো আমার নবীজি হানি মানি হাসিম গোত্রে জন্মগ্রহণ করেছিলেন আমিরে মহাবিয়া ইয়াজিদের আপ্পা ছিল ওই আমিরে মহাবিয়া মানি হাসিম গোত্রে জন্মগ্রহণ করেছিল এখান থেকে বোঝা যায় ওই আজিদ কিন্তু বানি হাসিম গোত্রে ছিল একটা কথা লক্ষ্য করে দেখবেন আপনাকে যদি কেউ আক্রমণ করে আপনাকে যদি কেউ মারার প্ল্যান করে আপনাকে যদি কেউ আপনার কোনোদিন আপনার ক্ষতি করে দেখবেন কোনদিন দিন কোনো কিছুতে বাইরের মানুষ থাকে না নিজের আত্মীয়র মধ্যেই থাকে নইলে বন্ধুর মধ্যে থাকে নইলে বংশের মধ্যে থাকে বাইরের মানুষ আপনাকে মারতে পারবে না কারণ আপনার দুর্বল দিক তারা জানে না আপনার দুর্বল দিক যদি কেউ জানে আপনার বন্ধু বান্ধব বংশের লোক প্রতিবেশী যেরাই যদি মনে করে মারবো আপনাকে মারতে পারবে বাইরের কোনো মানুষ মারতে পারবে না এটা সম্ভব নয় এই জন্য বাবা বংশের লোকের মধ্যে বংশের ক্ষতি করে এটা কিন্তু আগে থেকেই হয়ে আসছে বাবা রে ওই কিন্তু পানি হাসিমগত মানুষ ছিল ও চারজনকে চারটা চিঠি লিখেছিল আমার ইমাম হুসাইনকে ইমাম হাসানকে আলিম দে আব্বাসকে চিঠি লিখেছিল তোমরা আমার কাছে বায়াত গ্রহণ করো উনি কি বায়াত গ্রহণ করবেন না কারণ হলো উনি বলে দিয়েছেন আমার চাঁদ চলে গেল চান চলে গেল আমি ইয়াদিদের কাছে আমি বায়াতে গ্রহণ করব না হ্যাঁ বাবাজি ভাইরা আমার মায়েরা এটা আমি যে আবু হুরাইরা কথা বলতেছিলাম ওই আবু হ আল্লাহ তা বারাক তালার কাছে দোয়া করে নিজের মৃত্যুর দিন আপনার নির্ধারিত করেছিলেন আর আবু হুরাইরা রাদি আল্লাহ গোদালা আনো সবার চাইতে বেশি

আজকে ওই চোরকে দেখিয়া আমার মনে বড় মায়া হয়ে গিয়েছিল দয়া হয়ে গিয়েছিল আজকে ওই জন্য আমি চোরকে ছেড়ে দিয়েছি আমার নবী বলে তুমি চিন্তা করিও না চিন্তা করিও না আগামী কালকে আবার ওই চোর চুরি করবার জন্য আসবে ওই চোর আবারও চুরি করতে আসবে তুমি চিন্তা করিও না এবার বললো হুজুর্গ ওই চোর যদি আবার চুরি করতে আসে আজকে ছেড়ে দিয়েছি কালকে ছাড়বো না এবার বাবা আপনারা বসে আছে চোর আসবে আমার নবী বলে দিয়েছে কারণ হল জগতের সবার কথা মিথ্যা হতে পারে কিন্তু আমার নবীর কথা কোনোদিন মিথ্যা হবে না এই জন্য আবহরাইরা নিদ্রা না যাই আপনার জেগে বসে আছে হঠাৎ করে লক্ষ্য করে দেখছে চোর আবার ঢুকে গেছে এবার চোরকে পাকড়াও করেছে চোর বলতেছে এ আবু রায়রা শোনো কালকে আমাকে কোনো কিছু নিয়ে যেতে দাওনি আমি পাকড়াও হয়ে গিয়েছিলাম ধরা পড়ে গিয়েছিলাম আজকে শোনো আমার সন্তানরা ক্ষুধার্ত আছে আমার সন্তানরা না খেয়ে আছে আমি কোনো কাজকর্ম পাই না এইজন্য চুরি করবার জন্য এসেছে আবু হুরাইরা দয়া করে আমাকে কিছু গম দিয়ে দাও জ দিয়ে দাও আমি যেন আমার সন্তানদের মুখে একটু আহার তুলে দিতে পারি এবার আবু হরাইরা রাদি আল্লাহ আবার যেন একটা মায়া হয়ে গেল দয়া হয়ে গেল আহারে যারা মবিন হয় মুদ্রা কি নয় যারা প্রাকৃতিক ভাবে বাবা মুসলমান তাদের কাছে দুর্বল মানুষ যদি পৌঁছে যায় তাদের কাছে অভাবী মানুষ যদি পৌঁছে যায় পাঁচশো টাকা দিতে না পারিলেও না হলো পঞ্চাশটা টাকাও তার হাতে তুলে দেয় এটাই হলো মমিন আপনার প্রমাণ জোরে বলেন সুবাহ আল্লাহ আবু হুরাই না বললো যা যাও তুমি যখন সন্তান অনাহার আছে বলেছ তোমাকে আমি ছেড়ে দিলাম এবার ওই চোর কিন্তু আবার চলে গেল এবার আবু হরাই রা রাদি আল্লাহ আনো আবার মসজিদে নামাজ পড়তে আসলেন নবী আমার আবার বললেন আবু হোরাইরা আবার চোর এসেছিল তুমি গিয়ে চোরকে ছেড়ে দিয়েছ বলে হা আমার নবী জি মিথকে হাসি দিলেন আবু হুরাইরা বললে হাসলেন কেন বলে যে চোরকে তুমি ছেড়েছো ওই চোরের কোনো সন্তান নাই কোনো বিবি বাল বাচ্চা নাই ওই চোর তোমাকে মিথ্যা কথা বলেছে আবু রায়রা আজকে চোরকে তুমি ছেড়ে দিয়েছ আগামী কালকে আবার চোর তোমার চুরি করতে আসবে আবু রায়রা রাদি আল্লাহ গোতালানো উনি কিন্তু রাগে রাগান্বিত হয়ে গেলে এবার চোর যদি আসে এই চোরকে আমি আর ছাড়ব না ওরা হাত আমি কাটা করাবো কারণ আরবের মধ্যে চোরকে যদি ধরা পড়ে চোরকে যদি ধরা যায় তবে তার হাত কানাকে আপনার কেটে নেওয়া হয় এবার বেরাদার পরের দিন যেন আবার চোর হাজির হয়েছে আমার আবু আবার যেন বাবা ওই চোরকে পাকড়াও করেছে এবার ওই চোর বলতেছে রায়রা তুমি আজকের শেষবারের মতো আমাকে ছেড়ে দাও আমার আবু রায়রা রাদি আল্লাহ গোতালানো বলে চোর শোনো রে আগামী দুই দিন তোমাকে ছেড়ে দিয়েছে দিয়েছে তবে আজকে আমি তোমাকে ছাড়বো না এই জন্য ছাড়বো না যা আমার নবী মোস্তফা সল্লাহ গোতাল আলী সাল্লাম বলেছে যত কথা চর বলেছে সব কথাই মিথ্যা তুমি যখন সব কথা আমাকে মিথ্যা বলেছ তোমাকে আমি ছাড়তে পারবো না চলো চলো আমার নবীর দরবারে তোমাকে নিয়ে যাব তোমার হাত কানাকে কাটা করাবো তোমাকে শাস্তি দেব তোমার বিচার হবে ওই চোর বলতে যাবো হরাইরা দয়া করে তুমি আমাকে ছেড়ে দাও বলে তোমার যতই আজকে চালাকি করো না কেন আজকে তোমাকে ছাড়া হবে না চোর বলল আজকে যদি তুমি আমাকে ছেড়ে দাও আমি কোদার করে বলি তোমাকে এমন একটা আমল যে তোমার বাড়িতে সর্বদা আল্লাহর ফেরেশতা থাকবে জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ এইদিকে আবু রাদিয়াল্লাহু তাআলা কতালানো উনি কিন্তু আপনার দমন মেরে গেলেন চুপ হয়ে গেলেন যে চোর আমাকে এমন একটা আমল আমল দেবে যে আমলে আমি আমার ফারিস্তা আমার বাড়িতে নিয়ে আসতে পারবো এই জন্য আবু হুরাইরা রাদি আল্লাহ গোতালানো আমার যেন চোরকে ছেড়ে দিলে এবার ফজরের নামাজের সময় আবার নবী বলছে এই আবু বাক্কার আবার তুমি চোরকে ছেড়ে দিয়েছ বলে হা আবু বাক্কা এ আবু হুরাইরা শোন আজকে ওই চোরটা যত কথা বলেছে সব কথাই মিথ্যা তবে তোমাকে যে আমলটা দিব বলেছে ওই আমলটা কি তোমাকে দিয়েছে বলে হুজর

সন্তান সন্তান ওর বিবি না ওই ওই লোকটা যে এসেছিল চুরি করবার জন্য ও হলো মিস্টার আজাজিল ও আজাজিল এসেছিল চুরি করবার জন্য নয় তোমার তোমার মনকে ভাঙার জন্য এসেছিল তোমার ইমান ও আমলকে ধ্বংস করার জন্য এসেছিল আবু রায়রা আজকে তোমার ইমান ও আমলকে বরবাদ করতে পারে না আবু হুরাইরা রাদি আল্লাহ তালানো বললে ইয়ার রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো শয়তান আল্লাহ তাবারক কাছে যত পাওয়ার চেয়েছে সব পাওয়ার আমার আল্লাহ দিয়েছে কিন্তু আমার আল্লাহ তাবারক তালা একটা কথা বলেছে এই আজাজিল শুনরে আজকে তুমি আমার বান্দা বান্দিদেরকে যতই তুমি পথভ্রষ্ট করো না কেন যতই তুমি জাহান নামের দিকে নিয়ে যাও না কেন আমার ওই বান্দা বান্দিরা যদি আমার দরবারে একবার ইস্তেকবার পরে আমি আল্লাহ তার সমস্ত গুণাকে ক্ষমা করে দিয়ে জোরে বলেন সুবহান আল্লাহ ইসলামিয়া এই দিকে আবু হরাইরা রাজি আল্লাহ আনো বললে ইয়ার সুলাল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো ওই সন্তানকে গে ওই শৈতানকে গে সমস্ত পাওয়ার দেওয়া হয়েছে আমার নবী বললেন সমস্ত পাওয়ার দিয়ে দেওয়া হয়েছে ওই সন্তান ওই শয়তান আল্লাহকে বলে চাল লাগো আমাকে এমন ক্ষমতা দাও আমি মানুষের দিলে দিলে অন্তরে আমি মানুষের রগ রগে যেন পৌঁছে যেতে পারি ঢুকে যেতে পারি এই জন্য বর্তমানে কোন মানুষকে যদি চিনে ধরে দেখবেন ওই মানুষের সমস্ত কিছু চিনেরা আয়ত্ত করে নিতে পারে চিনে যখন একটা মানুষকে গ্রাস করে যখন যারা চিন আপনার ঝাড়ফুক করে তারা ওই মানুষটাকে মারধর করলে জিনেদের লাগে মানুষটাকে লাগে না কোন যখন মরিচ পুড়িয়ে দেয় ওই গন্ধটা জিনেরা পায় মানুষ গন্ধটা পায় না এই জন্য মানুষের মানুষের শরীরে প্রবেশ করতে পারে এই পাওয়ার জগতের কোনো মানুষ দেয় নাই এই পাওয়ার জগতের কোনো নেতা দেয় নাই এই পাওয়ার জগতের কোনো আল্লাহর বলি দেয় না এই পাওয়ার আমার আল্লাহ স্বয়ং দিয়েছে জোরে বলেন সুবান আল্লাহ اللهم <سؤال> صل على محمد ولا عليه مولانا সল্লাল্লাহ গোতালা আলি ইয়াস এ হ্যাঁ বাবাজি আমার নবী মস্তফা সল্লল্লাহ গো তাল আলী কাছে ওই সৈতান কতবার হাজির হয়েছে কিন্তু উমারে ফারুক রাদি আল্লাহ গো তালানু বলেছে ইয়া রসুল আপনি একবার আমাকে হ্যাঁ হুকুম দিয়ে দেন পাওয়ার দিয়ে দেন আমি শয়তানকে জগদের মধ্যে রাখবো না আমার নবী মস্তফা বলেছে উমারু সোনারে আমার আল্লাহ তাবা ওই সোনতা ওই শয়তানকে পাওয়ার দিয়েছে কোনদিন কিয়ামত পর্যন্ত তাকে যাবে না এ বাবা ভাইরা আমার মায়েরা আজকে আমার নবী ওয়াসাল্লাম আজকে শৈতানকে অবহেলা করে নয় শুধুমাত্র শয়তানকে বলেছে শয়তান তো দূর হয়ে যা আর আজকে আমরা বর্তমানে মানুষ হইয়া মানুষকে দেখলেও আমরা তাকে দেখতে পারি না আমি নবী না চিনিলাম কি বলো করিলাম আমি নবীনা চিনিলাম কি ভুল করিলাম জগা ঝুলিতে ভরিলাম আকি আমি মানুষ হইয়া জন্ম লইয়া মা আনু করিলাম কি আল্লাহ মাওলানা মোহাম্মদ ওয়ালা আলে মাওলানা মোহাম্মদ সাল্লা

चलमीना आमाई चलमीना उहो माझी रे आमाई चलमीना নিয়ে জন্মাদিনায় মদিনার মাটিতে মরোর বালিতে আন্মর নবীজিকান আমায় নিয়ে নিয়ে ও মাঝি রে নিয়ে চন্মা দিন আমায় নিয়ে চন্মা দিনা আর আমারে ম নিবা নি নবীজি আমারে ম নিবা নিয়ে মদি যাওয়ার আছে সকলের স্বপ্ন আছে রে বাবা কিন্তু কারো টাকা আছে কারো টাকা না যার টাকা আছে সে যাইতে পারে যার নাই সে বাড়িতে বসে থেকে লজের সব অর্জন করে আপনি বলবেন কেমন করে হজর সব অর্জন করা যায় আমার নবী মস্তফা আলী সাল্লাম বলেছে জগতের মধ্যে যদি দেখতে কোনও পাড়া মাহারা যদি কোনো সন্তান দেখতে পাও ওই সন্তানের মাথায় একবার হাত বলে দাও আল্লাহ আল্লাহ তা তোমাকে একটা মাকবুল হজের দান করবে জোরে বলেন সুবাহ আল্লাহ তোমাকে মাকবুল হজের সব দান করবে বেরাদার জান্নাত জান্নাত আমরা জান্নাত খুঁজে বেড়াই কিন্তু আজকে যে মাহাবিলটা আজকে আমাদের এই গ্রামবাসী যুবক ছেলেরা প্রতিবেশীরা মিলে এই আয়োজন করেছে আসলে আজকে এই জায়গাটা অন্য কোনো জায়গা নাই এই জায়গাটা আমার আল্লাহ দাবার খালা যতক্ষণ ওয়াজ মাহাবিল চলবে ততক্ষণ পর্যন্ত জান্নাতের বাগিচা বানিয়ে রাখবে জোরে বলেন সুবাহ আল্লাহ ভাইরা আমার মায়েরা যাই হোক আজকে হ্যাঁ আমরা এই জায়গায় এসেছি যতক্ষণ পর্যন্ত আমরা জালসাজ সমাপ্ত না হবে অতক্ষণ পর্যন্ত আমরা যাব না কারণ আমাদের সুনামধন্য একজন বক্তা আছে আলিম উদ্দিন সাহেব হ্যাঁ ওনাকে আমরা সকলে চিনি সকলে জানি তবে বেরাদার হ্যাঁ এই দেখেন আমাদের গোলাম ভাই একশো টাকা দান করেছে যারা কাল্লা মার্শাল্লা বারাকাল্লা হ্যাঁ আল্লাহ তো আমাদের আছে এই দেখেন উনি আপনাদের কাছে ওয়াজ করবেন ওয়াজ শোনাবেন আপনারা শুনবেন এবং আমল করার চেষ্টা করবেন আল্লাহ তাবারাক তালা যেন সেই তৌফিক দান করেন সকলে বলেন আমিন সুম্মা আমিন বাপজি ভাইরা আজকে আমরা তো গ্রামের ছেলে আছি থাকব কিয়ামত পর্যন্ত বেরাদার। মারা গেলেও যে কবরে থাকব তলায় তখনও কিন্তু আমরা মাহফিলে আসব মুরদা ব্যক্তিরা কি আসে না আসে কারণ সালেউদ্দিন নামে একজন ব্যক্তি প্রতি বছর হজ করতে যায় হঠাৎ করে কিন্তু ইমামের সঙ্গে মদিনার ইমামের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল ইমাম সাহেব বলছে তুমি যে প্রতি বছর আসো হজের উদ্দেশ্যে তোমার তো হজ কবল হয় না এখন হজ কবুল হবে কি হবে না নামাজ কবুল হবে কি হবে না এটা তো আল্লাহ ছাড়া কেউ জানে না নাকি আল্লাহ ছাড়া কেউ জানে না কিন্তু বাবা আলামত দেখলে বোঝা যায় আল্লাহ মনের মধ্যে একটা মেশিন দিয়েছে তাকে জিজ্ঞাসা করেন যে আমি যে নামাজটা পড়লাম নামাজটা কি হলো মন যদি বলে হ্যাঁ হয়ে গেছে আপনার বেড়া পার আর যদি বলেন না একটু ওজুতে সমস্যা ছিল মধ্যে একটু সমস্যা ছিল সেচদে একটু সমস্যা ছিল যদি কিঞ্চিত পরিমাণ যদি এই মনের মধ্যে যদি কিছু থেকে যায় নামাজ আপনার বরবাদ হয়ে যাবে অতএব আলী মোলামা এক কেউকে জিজ্ঞাসা করার দরকার নাই অন্তরকে জিজ্ঞাসা করেন অন্তর পরিষ্কার ভাবে আনসার আপনাকে দিয়ে দেবে তো হজ কবল হয় না এটা কিন্তু মদিনার ইমাম জানতে পারলো কারণ তার চেহারায় নুরানি উজ্জ্বলতা নাই কারণ তার হাত পা ভালো হয় না কারণ তার আওয়াজ মনে হচ্ছে সোনার মদিনায় নবীর পৌঁছায় নাই তো বলছে তোমার হজ কবল হয় নাই তো তুমি কি জীবনে কোনো অন্যায় অপরাধ পরের হক মেরে পরকে অন্যায় ভাবে অত্যাচার করেছো এরকম কোনো কিছু তোমার আছে তো বললো হুজুর আমার তো এইরকম কোনো সাইড এফেক্ট নাই তবে একটা জিনিস হলো যে আমি একটা সময় আমার মাকে আমি আঘাত করেছিলাম আমার স্ত্রীর প্রতি হ্যাঁ মহব্বত এনে তো ওই মা কোথায় বলে মা মারা গেছে বলে এক কাজ করো তোমার মায়ের কবরের কাছে চলো বাড়ি কোথায় বলে মক্কা শহরে তোমার মায়ের কাছে চলো বলে মা তো মারা গেছে বলে মা মারা গেছে বলে গিয়ে তোমার মা শুনতে পাই না সব শুনতে পাই তোমার মায়ের কবরের কাছে চলো মায়ের কবরের কাছে গিয়ে যখন গড় দিয়ে কেন্দে কেন্দে যখন চোখের পানি শুকায় ফেললো ওই মা সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিল আর যেমনই ক্ষমা করা দেওয়া তার শরীরটা সতেজ হয়ে গেল হাত পাগুলো ভালো হয়ে গেল চোখের যদি মস্তিষ্ক ভালো হয়ে গেল মদিনার ইমাম বলল তোমার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেল বাপজি ভাইরা আজকে শেষ বয়সে মসজিদে গিয়ে হজ করে এসে আল্লাহ আল্লাহ করলে কি আল্লাহ জান্নাত দিয়ে দিবে নাকি জান্নাত তো সহজ তুমি ঘুষের টাকা দিয়ে চাকরি করলা আর ঘুষের টাকা দিয়ে চাকরি করে শেষ বয়সে পেনশনের টাকা দিয়ে হজ করলা আর হজ করার পরে মসজিদে গিয়ে আল্লাহ বিল্লাহ করে বলছো আল্লাহ তুমি আমার মাফ করে দাও আল্লাহ মাফ করবে তুমি তো প্রথমেই একটা অন্যায় করেছো যে একজন ইন্টেলিজেন্ট ছেলে একজন কোয়ালিফাইড পার্সন একটা ছেলেকে তুমি অ্যাওয়ার্ড করেছো তাকে বাদ দিয়েছ ঘুষ দিয়ে চাকরি নিয়েছো অর্থাৎ যতদিন জীবনে চাকরি করেছো ততদিন পরের হক মেরে খেয়েছো আর শেষ বয়সে তুমি জান্নাত চাইছো জান্নাত অত সহজ লয় জান্নাত পাওয়া অত বড় সহজ লয় বেরাদার তাই হকের পথে চলেন পরের হক মারা বন্ধ করেন আর সততার আসেন আল্লাহর উপাসনা করেন আল্লাহ যেন সকলকে সুস্থ রাখেন ভালো রাখেন সকলে বলেন আমিন এই বলে আমার বক্তব্য করলাম